ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ভালো করে অবস্থান নিয়েছে বা যে বাংলাদেশে আসলে Dr Yunus কি করছেন, অতএব এই সরকার পরিচালনার বিষয়টুকুর উপর এবং এটা যে অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার, এইটা ইউনাইটেড স্টেটসের পররাষ্ট্র মন্ত্রণালয় এমনকি শুভেচ্ছা জানাচ্ছি ওয়াশিংটন ডিসি থেকে প্রেস কনফারেন্স শেষে। আপনারা জানেন যে এখানে স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং শেষে আমি নিয়মিত আপনাদের সামনে উপস্থিত হই। আমাদের এখানে আজকে যে সকল বিষয় নিয়ে আলাপ হয়েছে তার ভিতরে গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের উপর তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি ছিল যে মানবাধিকার বিষয়ে মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক যে কথাটি বলেছেন যে বাংলাদেশে একটি নির্দিষ্ট দলকে নিষিদ্ধ করার জন্য বা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য যে আইন তৈরি করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার সহযোগী সমস্ত সংগঠনের যে রাজনৈতিক কার্যক্রম নিষেধ করা হয়েছে তা নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। সেই উদ্বেগের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র কি মনে করে কিনা যে এটা বাংলাদেশে গণতন্ত্রের বিকাশ বা গণতন্ত্রের চর্চার অন্তরায়, এটা ছিল একটি প্রশ্ন। সেই সাথে সম্পূরক প্রশ্ন ছিল যে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপর ফেব্রিকেটেড যে হত্যা মামলাগুলো হচ্ছে, যেসবগুলো রাজনৈতিক প্লয় বলা হচ্ছে এবং দেখানো হচ্ছে যে 10 মাস আগে যিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন জাহাঙ্গীর ভাই, আজও একজনের পা কেটে আলাদা করে ফেলা হয়েছে, যে এই সার্বিক বিষয়গুলো যে বাংলাদেশে যে মব কিলিং, মব ভায়োলেন্স হচ্ছে, বিনা বিচারে মানুষকে এরকম অত্যাচার করা হচ্ছে, বিনা বিচারে মানুষকে জেলে রাখা হয়েছে, এই সকল বিষয়গুলো নিয়ে যুক্তরাষ্ট্র কি মনে করে যে বাংলাদেশের গণতান্ত্রিক কোনো পরিবেশ আছে কিনা এবং হুমকির সম্মুখীন কিনা। উনি প্রশ্নটি আমার কাছ থেকে নিয়ে নেন। এর অর্থ হলো যে প্রশ্ন দুইয়ের উনি সঠিক উত্তর জেনে উনি আমাকে ইমেলে জানাবেন, কিন্তু সেই সাথে তিনি বলেন যে গত পরশুদিন এই এখানে এই আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে বসেই বাংলাদেশের তথাকথিত এই সরকারের তথাকথিত ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ওনার সাথে এখানকার ডেপুটি সেক্রেটারি স্টেটের যে সভা হয়, সেই সভাতে তারা বলেছে বাংলাদেশের সাথে বাণিজ্য বৃদ্ধি করবে এবং বাংলাদেশের সাথে নির্বাচন নিয়ে, বাংলাদেশের নির্বাচন সম্বন্ধে তারা যে সকল আলাপ করেছে সেই বিষয়টা তুলে ধরে তিনি বলেন যে আপনার প্রশ্নটুকু আমি নিলাম এবং এই প্রশ্নের উত্তর আমরা আপনাকে পরে ইমেইলে জানাবো। সেই সাথে আরও একটি প্রশ্ন তুলে ধরেছিলাম, সেটা হলো যে বাংলাদেশের এই যে বিষয়গুলো বিশ্বব্যাপী আসছে না, সে বিষয়গুলোর মধ্যে মূলত বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগ কর্মীদেরকে বিনা বিচারে জেলে আটক রাখা হচ্ছে, সাংবাদিকদেরকে বিনা বিচারে জেলে আটকে রাখা হচ্ছে এবং সেই সাথে বাংলাদেশের সাধারণ মানুষের যে মৌলিক অধিকার, যেমন ভোটের অধিকার, সেই ভোটের অধিকার থেকে তাদেরকে বাইরে রাখার জন্য তারা আইন প্রণয়ন করেছে, যেই আইনের মাধ্যমে তারা ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর জেল জুলুম, অত্যাচার এবং এমনকি জেলে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে। এই সকল বিষয় গণতান্ত্রিক অবস্থার পরিপ্রেক্ষিত কিনা, মানে গণতান্ত্রিক অবস্থা, গণতন্ত্র চর্চা, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ, এসবগুলোর অন্তরায় কিনা এবং সেটাকে ওনারা কন্ডেম করেন কিনা, সেটার উত্তরে উনি আবারও বলেছেন যে তিনি আমার প্রশ্নদ্বয় নিলেন এবং সেটা নিয়ে উনি আমাকে উত্তর ইমেলে জানাবেন এবং বাংলাদেশের বর্তমান সরকারের সাথে ওনারা বাণিজ্য বৃদ্ধি করতে চান এবং সেই সাথে বাংলাদেশের ইলেকশনের উপর তো ওনারা লক্ষ্য রাখছেন। আমি যে কথাটা এখানে আপনাদের মাধ্যমে সকলের কাছে তুলে ধরতে চাই সেটা হলো এই যে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ভালো করে অবস্থান নিয়েছে বা জেনেছে যে বাংলাদেশে আসলে Dr Yunus কি করছেন এবং কিভাবে বাংলাদেশে উনি সরকার পরিচালনা করছেন। অতএব এই সরকার পরিচালনার বিষয়টুকুর উপর এবং এটা যে অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার, এইটা ইউনাইটেড স্টেটসের পররাষ্ট্র মন্ত্রণালয় এমনকি বাণিজ্য বৃদ্ধিকে অস্ত্রবৃদ্ধি, প্রাকৃতিক শক্তি ক্রয়, হ্যাঁ, প্রকৃতির শক্তির ক্রয়। আপনার প্রশ্নটা ভালো। গত পরশুদিন বাংলাদেশের ডক্টর খলিলুর রহমান উনি এসেছিলেন। সেখানে আসলে এই বিষয়টা হলো মোটামুটি বলা যায় এই ধরনভাবেই যে আমরা বাংলাদেশে এর সাধারণ মানুষকে বোঝানোর জন্য যে আমেরিকা বা যুক্তরাষ্ট্র তাদের সাথে রয়েছে, এটা আসলেই এটা কোনো সাংবাদিকদের উপস্থিতি সেখানে ছিল না, তাদের ভিতরে কোনো মিটিং হয়েছে কিনা সেটাও আমরা তেমন কিছু জানি না। আমরা হ্যান্ডশেকের ছবি দেখেছি, সেটাও প্রচার করেছেন ক্রিস্টোফার, যিনি এখানকার ডেপুটি স্টেট সেক্রেটারি বা স্টেটের ডেপুটি সেক্রেটারি, উপমন্ত্রী হিসাবে বলা যায় ওনাকে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক যে কথাটা বলেছেন যে বাংলাদেশের যে আইন করে রাজনৈতিক পার্টিকে নিষিদ্ধ করা হচ্ছে সেই সকল বিষয়গুলো নিয়ে যে উদ্বেগ প্রকাশ করেছেন, তার উপর ভিত্তি করে যুক্তরাষ্ট্র তথা স্টেট ডিপার্টমেন্টের মন্তব্য জানতে আমি প্রশ্ন করি এবং সেই সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপরে ফেব্রিকেটেড যে হত্যা মামলাগুলো তৈরি করা হচ্ছে, সেই সাথে মব কিলিং বা মব ভায়োলেন্স যে হচ্ছে, শতাধিক জার্নালিস্টদেরকে যে বিনা বিচারে জেলে রাখা হয়েছে এবং জেলে যে হত্যা করা হচ্ছে এবং মানুষকে বিনা বেইলে যে জেলে রাখা হচ্ছে, এই বিষয়গুলো সম্বন্ধে যুক্তরাষ্ট্রের মনোভাব বা এটা বাংলাদেশের গণতন্ত্রের উপর হুমকি স্বরূপ কিনা, সেই প্রশ্ন দুইটি প্রথমেই আমি উত্থাপন করি আজকে টেমি এর কাছে, উনি মুখপাত্র। তা আজকের তিনটি প্রশ্নই ওনারা শুনেছেন বাংলাদেশ সম্বন্ধে, যেটার ভিডিওগ্রাফি আমরা কিছুক্ষণ পরেই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা সেইটা আবার মানুষের মাঝে ছড়িয়ে দেবে এবং তারা যে উত্তর আজকে ভিডিওতে দিয়েছে, অনলাইনে দিয়েছে, আমার সরাসরি অন the রেকর্ডে বলছে, সেই উত্তরগুলো আপনাদের কাছে বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে জানাবো। আর আমি এই ছিল আজকে এখনো পর্যন্ত স্টেট ডিপার্টমেন্ট থেকে আমার প্রশ্নের উত্তরে। আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি যেভাবে ধীরে ধীরে যাচ্ছে। আমি আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা ভালো নাই ভাই, আমরা এই অত্যাচার থেকে মুক্তি পাবো কবে? হ্যাঁ, সেই জাতিসংঘের অধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক, যিনি কিছুদিন আগেও বলেছিলেন যে বাংলাদেশের আর্মিকে উনি সরাসরি ফোন করে বলেছিলেন যাতে কোনো ধরনের ইন্টারভেনশন বা সরকার বিরোধী আন্দোলনে তারা যুক্ত না হয়ে পড়ে, বা আন্দোলনের প্রতিহত করতে তারা যুক্ত না হয়ে পড়ে। কিন্তু সেই একই ভলকার তুর্ক এখন বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট যে আইন প্রয়োগ করার চেষ্টা করছে, আইন করার চেষ্টা করছে, সেটা হলো যে বাংলাদেশের সেনাবাহিনী সম্বন্ধে অবশ্যই কিছু বলবো। সেটা হলো যে বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার সহযোগী সমস্ত সংগঠনগুলোকে কার্যত নিষিদ্ধ ঘোষণা করেছে, তারা কোনো কাজ করতে পারছে না। কিন্তু বিষয়টা হলো, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ওয়াশিংটন ডিসি থেকে, আমি Dastagir Jahangir আবারও আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হলাম ওয়াশিংটন ডিসির স্টেট ডিপার্টমেন্টের লবি থেকে। যে বর্তমান যে প্রেক্ষিতে বাংলাদেশে ঘটে যাচ্ছে, সেই প্রেক্ষিতে বাংলাদেশের বিষয়ে ভলকার তুর্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার বা প্রধান, তিনি বলেছেন যে বাংলাদেশে যে আইন তৈরি করা হয়েছে যাতে করে রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা যায়, সেটা নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে অবশ্যই এই বিষয়টা এমন একটা সুরাহা হওয়া উচিত যাতে করে সমস্ত রাজনৈতিক দল তাদের সমাবেশের অধিকার, তাদের মতামতের দেওয়ার অধিকার এবং তারা যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার সমুন্নত রাখতে পারে বা প্র্যাকটিস করতে পারে। ভলকার তুর্ক, আপনি জানেন, আপনারা সকলে জানেন যে যখন বাংলাদেশের মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতার পালাবদলের যে তথাকথিত আন্দোলনের পরবর্তীতে ভলকার তুর্ক তিনি বিবিসিকে বলেছিলেন যে বাংলাদেশে সশস্ত্র বাহিনীকে তথা আর্মিকে বা মিলিটারিকে তিনি ফোন করে বলেছিলেন 5ই অগস্টের আগে যে যদি ছাত্র আন্দোলনকে প্রতিহত করার জন্য বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে, তাহলে সেখানে বা বাংলাদেশের সেনাবাহিনীর ভবিষ্যতে জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনীতে যোগদান নিয়ে যে কোনো ধরনের সমস্যা তৈরি হতে পারে। এটা উনি সরাসরি উল্লেখ করেছিলেন ওনার বিবিসির সাথে ইন্টারভিউ। তা সেই বিষয়টা এবং গত 12 ঘন্টা আগে যে কথাটা উনি বললেন যে বাংলাদেশে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে আইন করে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ এবং রাজনৈতিক দলকে কার্যত নিষিদ্ধ করার যে পদক্ষেপ তারা গ্রহণ করেছে, এটার সাথে ভলকার তুর্ক তথা জাতিসংঘের মানবাধিকার কমিশন একমত নয় এবং তারা এটাতে উদ্বেগ প্রকাশ করেছে। সেই বিষয়ে যে ওনারা যে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেটা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট বাংলাদেশের অসাংবিধানিক ইন্টারিম গভর্নমেন্ট, সেই সরকার কতটুকু শুনে বা কতটুকু আমলে নেয় সেই বিষয়টি দেখতে হবে। কিন্তু একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরে যে এই ভলকার তুর্কের এই উদ্বেগ প্রকাশের সাথে সাথেই বা কিছুক্ষণের মাঝেই সেখানে বাংলাদেশের বিভিন্ন শহর সহ এবং স্পেশালি ঢাকায় বাংলাদেশ আওয়ামী লীগের কার্যত তাদেরকে নিষিদ্ধ ঘোষিত করা হলেও তাদের প্রচুর মিছিল রাজপথে নেমে আসে। অলিতে গলিতে এমনকি রাজপথে আওয়ামী লীগের এই প্রতিবাদ মিছিল অনেকটাই এমন সরব ছিল যাতে করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ইচ্ছা করে তাদের বাংলাদেশের এত একটি প্রাচীনতম বা বাংলাদেশ প্রতিষ্ঠার সাথে যে রাজনৈতিক দলটির সম্পৃক্ততা রয়েছে সেই দলকে নিষিদ্ধ ঘোষণা করার বা কার্যত নিষিদ্ধ ঘোষণা করে রেখেছে। তার সাথে সাধারণ মানুষ তথা তৃণমূলের মানুষের যে মতামতের বিপরীতে সেটি প্রতিফলিত হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে খুবই মধ্যপ্রাচ্যে যখন ইসরায়েল এবং অন্যান্য দেশগুলোর সাথে কনফ্লিক্টে জড়িয়ে পড়ে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র সাধারণত এই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে থাকে, যেটা আপনারা জানেন, আমরা জানি। এই মুহূর্তে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক, যিনি কিছুদিন আগেও বলেছিলেন যে বাংলাদেশের আর্মিকে উনি সরাসরি ফোন করে বলেছিলেন যাতে কোনো ধরনের ইন্টারভেনশন বা সরকার বিরোধী আন্দোলনে তারা যুক্ত না হয়ে পড়ে, বা আন্দোলনের প্রতিহত করতে তারা যুক্ত না হয়ে পড়ে। কিন্তু সেই একই ভলকার তুর্ক এখন বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট যে আইন প্রয়োগ করার চেষ্টা করছে, আইন করার চেষ্টা করছে, সেটা হলো যে বাংলাদেশের সেনাবাহিনী সম্বন্ধে অবশ্যই কিছু বলবো। সেটা হলো যে বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার সহযোগী সমস্ত সংগঠনগুলোকে কার্যত নিষিদ্ধ ঘোষণা করেছে, তারা কোনো কাজ করতে পারছে না। কিন্তু বিষয়টা হলো এখানে নতুন একটা ইনফরমেশন আসলো, সেটা আপনাদের সাথে শেয়ার করে রাখি। এই মুহূর্তে রিপোর্ট আসছে যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আনকন্ডিশনাল ইয়ে করার জন্য, এগ্রিমেন্টে আসার জন্য ইউনাইটেড স্টেটসের সাথে। তাহলে এই নিউজটা ব্রেকিং নিউজ মাত্র আসলো। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মানবাধিকার কমিশন যে কথা বলেছে সেটা তো আসলে অনেক আগের জানা কথাই, কিন্তু তারা সেই Dr Yunus যেহেতু নিজকে উনি দাবি করেন আন্তর্জাতিক প্লেয়ার, এবং সেই হিসাবে ওনার যে ক্রেডিটগুলো ছিল সেই সবগুলো উনি সবগুলো ব্যবহার করেছেন ইতিমধ্যে। তবে ইতিমধ্যে আন্তর্জাতিক পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে Dr Yunus, এই অনির্বাচিত ইউনূস সরকার বাংলাদেশে যে কোনো ধরনের সংস্কার না করে সংস্কারের নামে সম্পূর্ণ প্ল্যান করে শুধুই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের কর্মীদেরকে শুধু অত্যাচার নয়, হত্যা নয়, তাদের উপর অত্যাচার, এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে যে তারা প্রায় 10 মাস ব্যাপী নিজের বাড়ি ঘরেই থাকতে পারছে না। সাথে আগামী যে নির্বাচন, এই নির্বাচন যাতে বাংলাদেশে ইনক্লুসিভ হয়, সেই ইনক্লুসিভ নির্বাচনের জন্য জাতিসংঘের ইনক্লুসিভের মৌলিক অর্থটা আমরা যদি মনে করি, যেসবগুলো হলো সমস্ত দলের অংশগ্রহণ যাতে নির্বাচন হয়। যেহেতু মানবাধিকার কমিশন বা জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশের বিষয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছে, অতএব একটি সিগনিফিক্যান্ট বিষয় যেটাকে বলা যায় যে আসলে এখন আর ইউনূসের যে ক্রেডিটগুলো উনি ব্যবহার করেছিলেন এতদিন ধরে, যে পৃথিবীর সমস্ত রাষ্ট্রই ওনাকে বলেছিলেন আচ্ছা দেখি না দে, ইউনূস যেহেতু একজন নোবেল পাওয়া মানুষ বা তারপর অন্যান্যভাবে ওনার অনেকগুলো আওয়ামী লীগের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি, অনেকগুলো বিষয় যেহেতু ডক্টর ইউনূসের নেটওয়ার্ক স্ট্রং ছিল। আপনারা জানেন Dr Yunus আমেরিকাতে শুধু পড়াশোনাই করেননি, উনি আমেরিকার একটি খুব শক্তিশালী পরিবারের সাথে ওনার সম্পর্ক রয়েছে, তারই সূত্র ধরে উনি অনেক কিছু করে। বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমেরিকান যুক্তরাষ্ট্রের যে অবস্থান, আমেরিকা আসলে বা পৃথিবীর কোনো দেশেরই কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সাপোর্ট করে না, এটা তারা বারবার বলে। কিন্তু মৌলিক বিষয়টা হলো যে আমেরিকার স্বার্থ রক্ষা করে এইরকম সরকারকে তারা সবসময় সাপোর্ট করে। আমেরিকার, আবার বলি, আমেরিকার স্বার্থ রক্ষা করে এই স্বৈরাচার ইউনূসের কাছ থেকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি বিষয় আমরা জানি যে আমরা একমাত্র, মানে পৃথিবীর ন্যূনতম দেশের মধ্যে একটি দেশ যারা রক্তাক্ত যুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করেছি। অতএব আমাদের পাশে আমাদের এই দেশকে যে মেটিকুলাসলি ডিজাইন করে আবারও পিছিয়ে নেওয়া হলো, সেটা থেকে মুক্তির একমাত্র পথ হলো আবার সংগঠিত হওয়া এবং দুর্বার আন্দোলন গড়ে তোলা। কারণ আমাদের শত্রু তখন ছিল আমাদের জানা যে তারা বহিঃশত্রু। আমাদের দেশে তারা সৈন্যবাহিনী পাঠিয়েছিল পাকিস্তান, এবং সেই সৈন্যের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি। কিন্তু আজকে Dr Yunus মেটিকুলাসলি ডিজাইন করে ৭১কে মুছে দিয়ে তারা দেশকে একটি ধ্বংসের পথে, ধ্বংস ইতিমধ্যে করে ফেলেছে। সেখান থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে সম্মিলিতভাবে সংগ্রাম গড়ে তুলতে হবে, যার যা কিছু আছে না তাই নিয়ে সংগ্রাম গড়ে তুলতে হবে। আপনারা জানেন যে ৭১ সনের যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না, চায়নার সাথে এবং পাকিস্তানের পক্ষে ছিল তারা। তথাপি আমার বাংলাদেশের মানুষ, বাংলার জনগণ রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ৩০ লক্ষ শহীদের বিনিময়ের মাধ্যমে ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছিল।